টয়লেট পাশে থাকুন টাইলক্স কিনে এবং আমরা এই নাম দিয়েছি হাইজেনিক আবাস অর্থাৎ টাইলক্স হাইজেনিক আবাস কারণ আজকে একটি বিশেষ দিবস আজকে উনিশ নভেম্বর এবং উনিশ নভেম্বর হচ্ছে বিশ্ব টয়লেট দিবস যদিও এটা নিয়ে কথা বলতে আমরা অনেকেই সংকোচ বোধ করি কিন্তু সেই সংকোচ বোধ করার জায়গা থেকে আমরা সরে আসতে চাই তাই আসলে দেশে প্রথমবারের মতো টাইলগস এরকম বড় পরিসরে এই দিবসটি উদযাপন করছে এবং জাতিসংঘের আওতায় কিন্তু সারা বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়ে আসছে শুধুমাত্র বাংলাদেশে এই দিবসটিকে নিয়ে এত বড় পরিসরে কোনো আয়োজন হতো না কিন্তু প্রথমবারের মতো আমরা সবাই জানি যে একটা হাইজেনিক টাইলগস তারা আসলে আমাদের আয়োজন করেছে এবং যেখানে আমার সামনে দেশের সেরা সেলিব্রিটিরা বসে আছে এবং তাদের মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে চাই অর্থাৎ আমরা যে স্লোগানটা বলছি দুঃস্থ মানুষের টয়লেট নিয়ে মানে পাশে থাকুন টাইলগস কিনে তো আমার মনে হয় যে আমি কথা না বাড়াই আজকে আমাদের এই আয়োজনে অনেক অনেকগুলি মানুষ উপস্থিত রয়েছে তাদের প্রসঙ্গে আমি যাব তবে এই বছর বিশ্ব টয়লেট ডে নিয়ে কিভাবে নির্ধারণ করা হয়েছে এ প্লেস ফর পিস একটা টয়লেট আমরা সবাই জানি যে পিস্তুল তখন হতে পারে যখন আসলে সেখানে হাইজেনটা মেনটেন করা হয় এবং নোংরা না থাকে কারণ এখান থেকে কিন্তু অনেক রোগ জীবাণু ছড়ায় এবং এই রোগ জীবাণু দ্বারা অনেক বড় ধরনের কোনো অসুখ হতে পারে যেটা আমাদের পরিবারের লোকজনের আক্রান্ত হতে পারে শুধু পরিবার না আমাদের পরিবার মানে হচ্ছে সমাজ রাষ্ট্র আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি একটু কি শান্ত হওয়া যাবে আমি বিনীতভাবে অনুরোধ করছি প্রত্যেককে আমি কিন্তু আপনাদের সবার আগে এসেছি আমার কল টাইম ছিল এগারোটায় আমি কিন্তু সকাল এগারোটায় এসেছি আমি যেহেতু উত্তেজিত না আমার মনে হয় আমার ভাইরা উত্তেজিত কম হবে তাই না প্লিজ আমাকে একটু সহযোগিতা করুন আমাদের মাঝে আজ উপস্থিত রয়েছেন আমরা সবাই জানি আমি কি কথা বলবো না চুপ থাকবো কি করবো আসলে আমি কনফিউজ আমি কি কথা বলবো দেখি চুপ হয়ে যাব আচ্ছা যাই আবার শুরু করি চলুন তো আমি আর কথা বেশি না বাড়াই আমার মনে হয় যে কথাটুকু আমাকে তো বলতেই হয় সে কথাটুকু বলে আমি শুরু করলাম আজকের এই বিশেষ দিবস এবং এই আজকের উদযাপনটাকে আমরা আসলে আরো একটু চমৎকার ভাবে করতে চাই বলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রিমর হারলেনের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান রয়েছেন ডায়লগস ব্র্যান্ডের অ্যাম্বাসেডর সিয়াম আহমেদ আয়োজনে আরও উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফরহাদুর রহমান রিপন সহকারী প্রকৌশলী ডিপিএইচ ই জনাব সুব্রত বসাক সহকারী প্রকৌশলী গ্রাউন্ড ওয়াটার বিভাগ ডিপিএইচই ই রয়েছেন আরিফুল ইসলাম আইডি গ্লোবাল এবং জনাব গোলাম রাফুল রিসার্চ অ্যান্ড নলেজ ম্যানেজমেন্ট এক্সপার্ট ওয়াটার ইন বাংলাদেশ এছাড়া যারা রয়েছেন তাদের নামগুলো শুধু আমি এখন বলবো কারণ যেহেতু তারা বক্তব্য দেবেন তখন আমি বিস্তারিত তাদের ব্যাপারে বলবো কারণ তারা প্রত্যেকে স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত আমাদের মাঝে রয়েছেন আমাদের ভীষণ ভালোবাসার অপিকরিম করিম রয়েছেন বিদ্যা সিনহা মিম আছেন ভালোবাসার দিলসাদ করা অসম্ভব ভালোবাসার সঙ্গে মনে করেন সবাই আসলে অসম্ভব ভালোবাসার এখানে কাকে যে আমি বলবো আমি সেটা বুঝতে পারছি না প্রার্থনা ফার্দিন দিঘি আছেন পূজা চেরি রয়েছেন প্রীতম হাসান আছেন শ্বেতাজ মনিরা হাসেম রয়েছেন মিম মান্তাসা আছেন অর্চিতা স্পর্শিয়া সব নোমফারিয়া সারিকা আপু আছেন সেমন্তী সৌমি এবং আরো অনেক তারকার আমি কি কারো নাম ভুলে গেলাম মিম মান্ত কথা তো বলেছি